হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে অনেক মজার একটি রেসিপি, বেবি সুইট মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। অনেক সুস্বাদু এবং লোভনীয় একটি রেসিপি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে বাটিতে একটা মুরগির ডিম নিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। এবার এখানে ভ্যানিলা এসেন্স 2 ফোঁটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে 2 চামচ ঘি দিয়ে দিলাম আর বেকিং পাউডার দিয়ে দিলাম 1/4 চামচ। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ফুলে ফেটে যাবে। দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমগুলো এখানে দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এরকম একটা সফট do তৈরি করে নিলাম। এরপর এগুলো ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এ পর্যায়ে একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে এখানে মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এজন্য কিছুটা সময় নেড়েচেড়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে মিষ্টি তৈরি করে নিচ্ছি। এভাবে করে দুই হাতের তালু দিয়ে হালকা একটু চাপ দিয়ে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেলে এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা মিষ্টিগুলো এখানে দিয়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে কিছুটা কম রাখতে হবে। আমি এখানে 3 রকমের 3 কালারের মিষ্টি তৈরি করব।
এজন্য কিছুটা আলাদা করে ভেজে নেব। 3 রকম কালার করার জন্য কিছু মিষ্টি একটু বেশি করে ভেজে নেব আর কিছু অল্প করে ভেজে নেব। আর এভাবেই সবগুলো আমি 3 রকম করে ভেজে নিচ্ছি। দেখুন, এখানে 3 রকমের মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে চিনির শিরাটা তৈরির জন্য আগে একটি চুলায় লো আঁচে বসিয়ে দিয়েছিলাম। দেখুন বলক উঠে গেছে। আর তৈরি করে রাখা মিষ্টিগুলো এখনই দেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। মিষ্টিগুলো যখন ঠান্ডা হয়ে যাবে আর চিনির শিরাগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেলে হালকা গরম যখন থাকবে তখনই সবগুলো মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব। আমি এখানে সবগুলো মিষ্টি চিনির শিরাতে দিয়ে সারা রাত রেখেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো মিষ্টি চিনির শিরাতে থাকার পর হয়ে গেছে আর অনেক সফট হয়েছে। বেবি সুইট রেসিপিটা বিভিন্ন জর্দায়, তাছাড়া বিভিন্ন ডেজার্টে আমরা ব্যবহার করতে পারি। অনেক মজার একটি রেসিপি, সবার অবশ্যই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর এভাবেই করে আমি সবগুলো বেবি সুইট তৈরি করে নিলাম। অনেক মজার একটি রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।